বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের মুলদ ও অমূলদ সংখ্যা যে অধ্যায়টি আছে গণিত বইয়ের, এই অধ্যায়ের আমরা এখানে বেসিক কিছু বিষয় আলোচনা করার চেষ্টা করব। ইনশাল্লাহ আমরা তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে প্রথমত আমরা বেসিক যে বিষয়গুলো আছে এগুলো খুব সুন্দরভাবে অনুশীলনীর যে কাজগুলো আছে, উদাহরণগুলো আছে খুব সুন্দরভাবে সমাধান করার চেষ্টা করব। এরপরে হচ্ছে যে অনুশীলনীর প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করব ইনশাল্লাহ। তো আমাদের যে বেসিক যে আলোচনাগুলো, এই আলোচনাগুলো যদি তোমরা সুন্দরভাবে বুঝতে পারো, সুন্দরভাবে ক্লাসগুলো দেখো, আশা করি অনুশীলনীর যে কোশ্চেনগুলো আছে এই বেসিক আলোচনাগুলো অনুশীলনীর কোশ্চেনগুলো সমাধান করার ক্ষেত্রে অনেকটাই উপযোগী হিসেবে থাকবে, ঠিক আছে? তো দেখেন আমরা যদি একটু দেখি যে বর্গ ও বর্গমূল বিষয়টা আসলে কি। বর্গ হচ্ছে কোনো একটা সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় সেটা হচ্ছে বর্গ সংখ্যা। যেমন 2কে 2 দ্বারা গুণ করার কারণে 4 পাওয়া গেল, 4 হলো বর্গ সংখ্যা। 4 কি বর্গ সংখ্যা। তাহলে কোনো একটা সংখ্যা 2, তাকে 2 দ্বারা গুণ করার কারণে যে সংখ্যাটা পাওয়া যায় সেটাই হলো বর্গ সংখ্যা। যেমন 3কে 3 দ্বারা গুণ করার কারণে যে সংখ্যা পাওয়া যায় সেটা হলো বর্গ সংখ্যা বা বর্গ 9, এবং 4কে 4 দ্বারা গুণ করার কারণে যে সংখ্যা পাওয়া যায় সেটা হলো বর্গ বা বর্গ সংখ্যা, ঠিক আছে? তো এখন বর্গমূল বিষয়টা আসলে কি দেখেন, তাহলে কোনো একটা সংখ্যা 2কে 2 দ্বারা গুণ করার কারণে 4 পাওয়া গেছে, ঠিক আছে? এখন 4-এর বর্গমূল হচ্ছে 2। তাহলে কোনো একটা সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করার কারণে যে সংখ্যা পাওয়া যায়, যে সংখ্যাটা পাওয়া যায় সেটা হলো কি সংখ্যা? বর্গ সংখ্যা। আর যে গুণফল, অর্থাৎ শুরুতে আমরা যে সংখ্যাটা নিয়েছিলাম সেই সংখ্যাটা হচ্ছে গুণফলের বর্গমূল। তাহলে কোনো একটা সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করার কারণে যে সংখ্যা পাওয়া যায় সেটা হলো বর্গ সংখ্যা। আর প্রদত্ত যে সংখ্যাটা নিয়েছিলাম সেই প্রদত্ত সংখ্যাটা হচ্ছে গুণফলের বর্গমূল। যেমন এখানে 3, তাহলে 3কে 3 দ্বারা গুণ করার কারণে বর্গ সংখ্যা পাওয়া গেছে। তাহলে এই যে প্রদত্ত সংখ্যা যে 3, এই 3টা হচ্ছে গুণফলের বর্গমূল বা বর্গ সংখ্যার বর্গমূল। এখানে 4 নেওয়া হয়েছিল, 4কে 4 দ্বারা গুণ করার কারণে 16 হয়েছে, ঠিক আছে? তাহলে 16 হচ্ছে বর্গ সংখ্যা। আর প্রথম যে সংখ্যাটা নিয়েছিলাম, যে সংখ্যাটা নিয়ে ওই সংখ্যাটাকে গুণ করার কারণে 16 হলো, সেই সংখ্যাটা হচ্ছে এই গুণফলের বর্গমূল। তাহলে এক্ষেত্রে বর্গমূল কি হবে? বর্গমূল হবে কে? 4, 3, এরপরে হচ্ছে 2। এগুলো কি বর্গমূল এবং এগুলো কি বর্গ সংখ্যা।
বর্গ সংখ্যা, ঠিক আছে। এই যে 4 হচ্ছে একটা বর্গ সংখ্যা, 9 বর্গ সংখ্যা, 16 বর্গ সংখ্যা। তাহলে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করার কারণে বর্গ সংখ্যা পাওয়া যায় এবং প্রদত্ত সংখ্যাটা গুণফলের বর্গমূল হয়, ঠিক আছে। তো আশা করি বর্গ এবং বর্গমূল বিষয়টা কি এটা আমরা একটু হলেও বুঝতে পেরেছি। এখন আমরা শিখব হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তো আমাদের হচ্ছে বোর্ড বইয়ে একটা সংজ্ঞা দেওয়া আছে, আমরা যদি একটু সংজ্ঞাটা লিখি যে সাধারণভাবে একটি সংখ্যা এমকে, একটি সংখ্যা, আমরা এই সংজ্ঞাটা একটু বুঝে দেওয়ার চেষ্টা করি। একটি সংখ্যা এম কে যদি অন্য একটি সংখ্যা এন এর বর্গ বা এন স্কোয়ার আকারে প্রকাশ করা যায় তবে এম হবে পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে, পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এখানে একটা বিষয় লক্ষ্য করেন যে সাধারণভাবে স্বাভাবিক সংখ্যা এমকে যদি অন্য একটি স্বাভাবিক সংখ্যা এন এর বর্গ আকারে প্রকাশ করা যায় তবে এম বর্গ সংখ্যা, এম হলো বর্গ সংখ্যা, এম সংখ্যাগুলোকে পূর্ণবর্গ সংখ্যাও বলা হয়। এটা হচ্ছে আমাদের যে বোর্ড বই তোমাদের সপ্তম শ্রেণী, সেই বোর্ড বইয়ে দেওয়া আছে। তাহলে এখানে কি বলা হয়েছে, একটি সংখ্যা এমকে বা একটি স্বাভাবিক সংখ্যা এমকে যদি অন্য একটি সংখ্যা এন এর বর্গ আকারে প্রকাশ করা যায়, আমরা তো সব এমকেই এন এর বর্গ আকারে প্রকাশ করতে পারবো না। তাহলে যে সংখ্যা বা সংখ্যাগুলো, যে সংখ্যা এমগুলোকে অন্য একটা সংখ্যা এন এর বর্গ আকারে প্রকাশ করা যাবে সেটাই হবে পূর্ণবর্গ সংখ্যা অথবা বর্গ সংখ্যা। তো দেখেন আমরা যদি একটু দেখি যে এম, ধরেন এখানে আমরা 9 নিয়েছি একটা সংখ্যা এম, এম 9টা হচ্ছে কি এম, এটা হচ্ছে এম। যদি অন্য একটি সংখ্যা এন এর বর্গ আকারে প্রকাশ করা যায় এই 9কে, যেমন একে লেখা যায় 3 এর উপর স্কোয়ার, তাহলে এন এর বর্গ, এন হচ্ছে কি 3, এন কি, এন হলো 3, ঠিক আছে, এন হলো 3, তার বর্গ আকারে যদি প্রকাশ করা যায় তবে এম, এই যে এম কে পূর্ণবর্গ সংখ্যা বলা হয়, এম হলো কি 9, এই 9 হবে পূর্ণবর্গ সংখ্যা। কেননা 3 এর উপর স্কোয়ার মানে 3 ত্রিককে 9, 3 এর উপর স্কোয়ার মানে দুইটা 3 গুণন আকারে আছে, তাহলে 3 ত্রিককে 9 হবে। যেহেতু এম কে এন এর বর্গ আকারে প্রকাশ করতে পেরেছি, তার কারণে এম যে 9 সেটা হবে কি পূর্ণবর্গ সংখ্যা বা বর্গ সংখ্যা। এরপরে যেমন 16, এটা হচ্ছে একটা এম, এখন এটাকে আমরা এন এর বর্গ আকারে প্রকাশ করব। আমরা লিখতে পারি 4-এর উপর স্কোয়ার, অর্থাৎ 4টা হলো কি এন, তাহলে এটা কি 4-এর উপর স্কোয়ার মানে দুইটা 4 গুণন আকারে আছে, 4 4 16। তাহলে আমরা যেহেতু 16 বা এমকে এন বা 4-এর বর্গ আকারে প্রকাশ করতে পেরেছি, এ কারণে 16 হবে পূর্ণবর্গ সংখ্যা। তো আমরা হচ্ছে এই পূর্ণবর্গ সংখ্যাগুলোকে সাধারণভাবে মনে রাখার জন্য আমরা বলবো যে বর্গ সংখ্যাগুলোই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। বর্গ সংখ্যাগুলোই কি হবে? পূর্ণবর্গ সংখ্যা। যেমন 9, 16, এরপরে হচ্ছে 25, 36, 49, ঠিক আছে, 64, এগুলো হচ্ছে কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। এখন আমরা একটু শিখব হচ্ছে বর্গ সংখ্যার ধর্ম। বর্গ সংখ্যার ধর্ম কীরকম? বর্গ সংখ্যার ধর্ম আমরা চারটে বিষয় শিখব। সেটা হচ্ছে আমরা যদি একটু দেখি, এটা মিশাই দেই, তাহলে এক নম্বরে বর্গ সংখ্যার যে ধর্মটা শিখব সেটা হচ্ছে কোনো একটা সংখ্যার একক স্থানীয় অঙ্ক, কোনো একটা সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি 2, 3, 7 বা 8 হয় তাহলে পূর্ণবর্গ হবে না বা বর্গ সংখ্যা হবে না। এত হয়, এত হলে বর্গ সংখ্যা হবে না, হবে না। এটা হচ্ছে এক নম্বরে, যে কোনো একটা সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি 2, 3, 7 বা 8 হয় তবে পূর্ণবর্গ সংখ্যা কখনোই হবে না, এটা মনে রাখবেন। আর দ্বিতীয়ত আর একটা বিষয় হচ্ছে কোনো সংখ্যার শেষে যদি বিজোড় সংখ্যক শূন্য থাকে, বিজোড় সংখ্যক শূন্য থাকলে, বিজোড় সংখ্যক শূন্য থাকলে, বিজোড় সংখ্যক শূন্য থাকলে তাহলে কি হবে না? বর্গ সংখ্যা হবে না, বর্গ সংখ্যা হবে না, ঠিক আছে। তাহলে প্রথমত 2, 3, 7, 8 বা একক স্থানীয় অঙ্ক 2, 3, 7 বা 8 হলে বর্গ সংখ্যা হবে না। আর 2 নম্বরে বিজোড় সংখ্যক শূন্য থাকলে, কোনো একটা সংখ্যার শেষে বিজোড় সংখ্যক শূন্য থাকলে সেটা কি হবে না? পূর্ণবর্গ সংখ্যা হবে না। এরপরে 3 নম্বরে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি 1, এরপরে হচ্ছে 4, 5, 6, 9 এগুলো যদি হয় তবে সংখ্যাটা বর্গ সংখ্যা হবে, বর্গ সংখ্যা হবে, বর্গ সংখ্যা হবে। তাহলে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি 1, 4, 5, 6, 9 হয় তবে সেই সংখ্যাটা কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। 1, 4, 5, 6 বা 9 হলে বর্গ সংখ্যা হবে বা পূর্ণবর্গ সংখ্যা হবে। আর একটা বিষয় হচ্ছে জোড় সংখ্যক যদি শূন্য থাকে, কোনো সংখ্যার শেষে যদি জোড় সংখ্যক শূন্য থাকে তাহলে পূর্ণবর্গ সংখ্যা হতে পারে, জোড় সংখ্যক শূন্য থাকলে পূর্ণবর্গ সংখ্যা হতে পারে, হতে পারে, হতে পারে। তো আমরা এই যে চারটা ধর্ম আমাদের বোর্ড বইয়ে আলোচনা করা আছে, আপনারা অবশ্যই একটু এই চারটা ধর্ম মাথায় রাখার চেষ্টা করবেন। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2, 3, 7 বা 8 হলে বর্গ সংখ্যা হবে না। বিজোড় সংখ্যক কোনো সংখ্যার শেষে বিজোড় সংখ্যক শূন্য থাকলে বর্গ সংখ্যা হবে না। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 1, 4, 5, 6 বা 9 হলে বর্গ সংখ্যা হতে পারে। আর কোনো সংখ্যার শেষে জোড় সংখ্যক শূন্য থাকলে বর্গ সংখ্যা হতে পারে। তো আশা করি আমরা এই যে তিনটা বিষয় আলোচনা করলাম, এই তিনটা বিষয় বুঝতে পেরেছি। এখন আমরা যে পরবর্তী বিষয় আছে আমরা একটু সেটা দেখি, ঠিক আছে? কি বলছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। মৌলিক গুণনীয়কের সাহায্যে, তো মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করার জন্য মৌলিক সংখ্যা কি সেটা তো আমাদের আগে বুঝতে হবে, তাই না? বা কোনো একটা সংখ্যার মৌলিক গুণনীয়কগুলো কি কি সেটা তো বুঝতে হবে। তাহলে সর্বপ্রথম মৌলিক সংখ্যা কি এটা বুঝতে হবে, কারণ আমি যদি মৌলিক সংখ্যাই না জানি তাহলে তো আমি মৌলিক গুণনীয়কগুলো বের করতে পারবো না, ঠিক আছে? মৌলিক সংখ্যা, কোনো সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া, কোনো একটা সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া যদি অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা না যায় তবে সংখ্যাটি মৌলিক সংখ্যা। যেমন 2 একটা হচ্ছে মৌলিক সংখ্যা, কেননা 2কে 1 এবং 2 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না। নিঃশেষে ভাগ মানে কি? ভাগশেষে কোনো অবশিষ্ট থাকবে না, ভাগশেষে কোনো অবশিষ্ট থাকবে না। যেমন 3, 3 হচ্ছে একটা মৌলিক সংখ্যা, কেন? কারণ 3কে 1 আর 3 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না। এরপরে 5 হচ্ছে একটা মৌলিক সংখ্যা, কেননা 5কে 1 আর 5 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। 6 মৌলিক সংখ্যা হবে না, 6 কি মৌলিক সংখ্যা হবে না? কেন হবে না? কারণ 6কে 1 আর 6 ছাড়াও, 1 আর 6 ছাড়াও 2 3 দ্বারা নিঃশেষে ভাগ করা যায়। যেমন 6কে আমি যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 3 দুগুণ 6, তার মানে 6কে 1 আর 6 ছাড়াও 2 দ্বারা ভাগ করতে পেরেছি, ঠিক আছে? এ কারণে 6 মৌলিক সংখ্যা হবে না। কিন্তু 2 3 5 আমরা যে সংখ্যাগুলো নিয়েছি সেগুলোর ক্ষেত্রে 1 আর 2 ছাড়া, 1 আর 3 ছাড়া, 1 আর 5 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এ কারণে এই তিনটা হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন 11, 11 হচ্ছে একটা মৌলিক সংখ্যা, কিভাবে? কেননা 11কে 1 আর 11 ছাড়া এদের মধ্যবর্তী যে সংখ্যাগুলো আছে, যেমন 2 3 4 5 6 7 8 9 10, এই যে সংখ্যাগুলো এগুলো দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না। এ কারণে 11 হচ্ছে একটা মৌলিক সংখ্যা, ঠিক আছে। তো মৌলিক সংখ্যা তো অনেকগুলো আছে, ঠিক আছে। 1 থেকে 100 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো এগুলো আমাদেরকে জানতে হবে। এগুলো আমরা যদি না জানি তাহলে কিন্তু আমরা পারবো না। তো 1 থেকে 100 পর্যন্ত, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে হচ্ছে 25টা। কয়টা? 25টা। তো তোমরা অবশ্যই অবশ্যই এই যে 1 থেকে 100 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে এই মৌলিক সংখ্যাগুলো তোমাদেরকে অবশ্যই মুখস্থ রাখতে হবে বা জানতে হবে, ঠিক আছে। তাহলেই তো আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে পারবো। তো আমি তোমাদেরকে বলে দিলাম 1 থেকে 100 পর্যন্ত 25টা মৌলিক সংখ্যা আছে। এই মৌলিক সংখ্যাগুলো তোমরা হচ্ছে খুঁজে খুঁজে বের করবা, বের করে এগুলোকে মুখস্থ করার চেষ্টা করবা, ঠিক আছে। আচ্ছা, এখন মৌলিক গুণনীয়ক বলতে কি বোঝাচ্ছে? মৌলিক গুণনীয়ক বলতে যেমন আমরা 6, এটারও যদি গুণনীয়কগুলো বের করি, 6কে আমরা 1 দ্বারা নিঃশেষে ভাগ করতে পারি, এ কারণে 1 হচ্ছে, অর্থাৎ কোনো একটা সংখ্যাকে যে যে সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে ভাগ করা যায় সেগুলো হচ্ছে ওই সংখ্যার গুণনীয়ক। গুণনীয়ক আর মৌলিক গুণনীয়ক। তো আমরা আগে গুণনীয়ক বিষয়টা শিখি। তাহলে 6কে যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করতে পারবো সেগুলোই হবে 6-এর গুণনীয়ক। যেমন 6কে 1 দ্বারা নিঃশেষে ভাগ করা যায়, 6কে 2 দ্বারা নিঃশেষে ভাগ করা যায়, 6কে 3 দ্বারা নিঃশেষে ভাগ করা যায় এবং 6কে 6 দ্বারা নিঃশেষে ভাগ করা যায়। এই কারণে 1, 2, 3, 6 এই চারটা হচ্ছে 6-এর গুণনীয়ক, ঠিক আছে। তো এখন আমি যদি বলি যে 6-এর এখানে মৌলিক গুণনীয়ক কে কে আছে, তাহলে এই যে গুণনীয়কগুলোর ভিতরে 2 হচ্ছে একটা মৌলিক সংখ্যা, 3 হচ্ছে একটা মৌলিক সংখ্যা, এ কারণে 6-এর মৌলিক গুণনীয়ক হচ্ছে 2 আর 3, ঠিক আছে। বাকি যে গুণনীয়ক সেগুলো হবে না, এগুলো হচ্ছে যৌগিক গুণনীয়ক, ঠিক আছে। তাহলে আমরা বলবো যে কোনো একটা সংখ্যার মৌলিক গুণনীয়ক বলতে ওই সংখ্যাটাকে কোন কোন মৌলিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায় সেগুলোই হবে ওই সংখ্যাটার মৌলিক গুণনীয়ক, ঠিক আছে। তো আমরা এখন মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। আমাদের যে উদাহরণ 1 আছে, এই উদাহরণ একটার সাহায্যে আমরা একটু লক্ষ্য করি। তো আশা করি মৌলিক গুণনীয়কগুলো কীভাবে বের করতে, আমরা আরও যদি একটা উদাহরণ দেখাই, ধরেন আমরা যদি 12-র কথা বলি, ঠিক আছে, যে আসলে 12-র মৌলিক গুণনীয়ক কে কে, তো আমরা আগে 12-র গুণনীয়কগুলো বের করি। দেখেন 12কে 1 দ্বারা নিঃশেষে ভাগ করা যায়, 2 দ্বারা নিঃশেষে ভাগ করা যায়, 3 দ্বারা নিঃশেষে ভাগ করা যায়, 4 দ্বারা নিঃশেষে ভাগ করা যায়, এরপর হচ্ছে 6 দ্বারা নিঃশেষে ভাগ করা যায়, আর হচ্ছে 12 দ্বারা নিঃশেষে ভাগ করা যায়। এ কারণে 1, 2, 3, 4, 6, 12 এগুলো সবগুলোই হচ্ছে 12-র গুণনীয়ক। এখন যদি বলা হয় 12-র মৌলিক গুণনীয়কগুলো কে কে, তাহলে 12কে আমরা হচ্ছে 2 যে মৌলিক সংখ্যা সেটা আছে, 3 আছে, ঠিক আছে। তাহলে 2, 3 এবং এই যে 4 আছে না, 4কে আমরা আবার লিখতে পারি হচ্ছে, আচ্ছা দেখেন আমরা 12 যদি মৌলিক গুণনীয়কগুলো বের করি যে 12, তাহলে আমরা এভাবে ভাগ করতে পারি। সেটা হচ্ছে কি, 12কে 12 যেহেতু একটা জোড় সংখ্যা, আমরা 12কে 2 যে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা সেটা দ্বারা যদি ভাগ করি তাহলে হয় 6 দুগুণ 12, ঠিক আছে। এরপরে হচ্ছে আবার 2 দ্বারা আমরা ভাগ করতে পারি, 3 দুগুণ 6, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা 12-র যে মৌলিক গুণনীয়ক সেগুলো কি কি পাচ্ছি, 2 পাচ্ছি, আবার 2 পাচ্ছি, আবার 3 পাচ্ছি। তাহলে 2 2 3 এগুলো হচ্ছে 12-র মৌলিক গুণনীয়ক। আমরা যদি এই তিনটা গুণ করি, যেমন 2 গুণন 2 গুণন 3, তাহলে হয় 2 দুগুণ 4, 3 4 12। তাহলে 12-র মৌলিক গুণনীয়ক হচ্ছে 2 2 3। তো আমরা এভাবে বের করতে পারবো, ঠিক আছে। তো আমরা যখন অঙ্কগুলো আরও সমাধান করব তখন আরও সুন্দরভাবে বুঝতে পারবো। একটু দেখেন উদাহরণ যে 1 আছে, তাহলে 31 36, তাহলে এটাকে মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা এটার বর্গমূল নির্ণয় করব। কি নির্ণয় করব? বর্গমূল নির্ণয় করব। তাহলে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করার জন্য আমরা হচ্ছে কি করব, মৌলিক যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো দ্বারা এটাকে ভাগ করব। যেহেতু এই সংখ্যাটার একক স্থানীয় অঙ্কটা জোড়, এ কারণে আমরা এটাকে হচ্ছে 2 যে মৌলিক গুণনীয়ক সেটা দ্বারা ভাগ করতে পারবো। তাহলে 3-এর ভেতরে 2 একবার যায়, 2 অক্ষে 2 অক্ষে 2, তাহলে এখানে কত থাকে, আরও 1 থাকে, ঠিক আছে। তাহলে সেই 1 যা এই 1কে ধরবে 11 হবে। তাহলে 11-র ভেতরে 2 কয়বার যায়, তাহলে 5 দুগুণ 10, 6 দুগুণ 12, 5 বার যাবে। তাহলে এখানে 11 ছিল, যেহেতু 5 দুগুণ 10, 10 গেছে, আরও 1 আছে, তাহলে সেই 1 যায় আবার 3 ওক ধরবে, তাহলে 13 হবে। 13-র ভেতরে 2 কয়বার যায়, 6 বার, 6 দুগুণ 12, তাহলে এখানে ছিল 13, তাহলে নিচি 12, আরও 1 আছে, সেই 1 যায় 6 ধরবে, তাহলে 16 হবে, তাহলে 8 দুগুণ 16, ঠিক আছে। তো এখানে যেহেতু একক স্থানীয় অঙ্কটি জোড়, তো আমরা আবার 2 দ্বারা ভাগ করতে পারবো। তাহলে একের ভেতরে 2 যায় না, পরবর্তী একটা অঙ্ক যদি 5 নেই তাহলে 15 হয়, 15-র ভেতরে 2 কয়বার যায়, তাহলে 7 দুগুণ 14, 7 দুগুণ 14, এখানে আছে 15, আরও 1 আছে, সেই এক যায় 6 ধরবে 16, তাহলে 16-র ভেতরে 2 কয়বার যায়, 8 দুগুণ 16, 8 বার যায়, এবং এখানে 8 আছে, 8-এর ভেতরে 2 কয়বার যায়, 4 দুগুণ 8, ঠিক আছে। তো একক স্থানীয় অঙ্ক জোড় আবার 2 দ্বারা আমরা ভাগ করতে পারবো। তাহলে 7-এর ভেতরে 2 কয়বার যায়, 3 দুগুণ 6, আরও 1 থাকে, সেই এক যায় আটক ধরবে 18, 18-র ভেতরে 2 যায় 9 বার, 9 দুগুণ 18, আর 4-এর ভেতরে 2 যায় 2 দুগুণ 4। আবার একক স্থানীয় অঙ্ক জোড় আবার 2 দ্বারা ভাগ করতে পারবো। তাহলে 3-এর ভেতরে 2 যায় একবার, 2 অক্ষে 2 থাকে 1, এক যায় 9 এক ধরলে 19, 19-এর ভেতরে 2 কয়বার যায়, 9 দুগুণ 18, থাকে 1, এক যায় 2 এক ধরে 12, তাহলে 12-র ভেতরে 2 কয়বার যায়, 6 দুগুণ 12।
একক স্থানীয় অঙ্ক জোড়, আমরা আবার 2 দ্বারা ভাগ করতে পারবো। তাহলে 19-এর ভিতরে 2 কয়বার যায়? 9 দুগুণ 18, থাকে 1, 1 এক জায়গায় 6 ধরলে 16, তাহলে 16-র ভিতরে 2 কয়বার যায়? 8, 8 দুগুণ 16। একক স্থানীয় অঙ্ক আবার জোড়, আবার 2 দ্বারা ভাগ করতে পারবো। 9-এর ভিতরে 2 কয়বার যায়? 4 বার, 4 দুগুণ 8, থাকে 1, এক জায়গায় 8 ধরলে 18, 18-র ভিতরে 2 কয়বার যায়? 9 বার, 9 দুগুণ 18। তো একক স্থানীয় অঙ্ক এখন কিন্তু আর জোড় নয়, এ কারণে আমরা হচ্ছে আর 2 দ্বারা ভাগ করতে পারবো না। তাহলে কত দ্বারা ভাগ করতে পারবো? এরপরের দেখেন 2-এর পরে মৌলিক সংখ্যা হচ্ছে 3। তো 3 দ্বারা কোনো একটা সংখ্যাকে ভাগ করার অর্থ হচ্ছে যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা ভাগ করা যায়, কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে প্রদত্ত সংখ্যাটাও 3 দ্বারা বিভাজ্য হবে। এখানে অঙ্ক আছে দুইটা, 4 আর 9, 4 আর 9 যোগ করলে কত হয়? 13 হয়। 13 কিন্তু 3 দ্বারা ভাগ করা যায় না, এ কারণে আমরা হচ্ছে 49কে 3 দ্বারা ভাগ করতে পারবো না, ঠিক আছে। তো 3-এর পরে মৌলিক সংখ্যা হচ্ছে 5, তো আমরা দেখব যে 5 দ্বারা ভাগ করা যায় কিনা। তো 5 দ্বারা বিভাজ্যর শর্ত হচ্ছে যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0 অথবা 5 হলে সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য হবে। তো এখানে একক স্থানীয় অঙ্ক 0ও নয় 5ও নয়, এ কারণে 49 5 দ্বারা বিভাজ্য হবে না। তাহলে 5-এর পরবর্তী মৌলিক সংখ্যা হচ্ছে 7, তো আমরা এখন দেখবো এটা 7 দ্বারা বিভাজ্য হয় কি না। তো দেখেন এটা কিন্তু 7 দ্বারা বিভাজ্য হয়, 7 7 49, 7 7 49, ঠিক আছে। তাহলে এই 7 মৌলিক সংখ্যা, এই 7 মৌলিক সংখ্যা। তো এখন আমাদের কাজ, তাহলে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করার জন্য এভাবে আমরা আগে মৌলিক গুণনীয়কগুলো বের করব। এরপরের কাজ হচ্ছে প্রতি জোড়া একই গুণনীয়ককে পাশাপাশি লিখব, প্রতি জোড়া একই গুণনীয়ককে পাশাপাশি লিখব, ঠিক আছে। তাহলে 2 গুণন 2, এরপরে আবার 2 গুণন 2, এরপরে আবার 2 গুণন 2, এরপরে 7 গুণন 7। তাহলে প্রতি জোড়া একই গুণনীয়ককে আমরা পাশাপাশি লিখব এবং প্রতি জোড়া এক জাতীয় গুণনীয়কের পরিবর্তে একটা গুণনীয়ক নেব। এখানে 2 গুণন 2, তাহলে একটা 2 নেব, এরপরে এখানে আবার 2 গুণন 2 একটা 2 নেব, এরপরে আবার এখানে 2 গুণন 2 একটা 2 নেব, এরপর এখানে 7 গুণন 7 একটা 7 নেব। এখন প্রাপ্ত সংখ্যাগুলো ধারাবাহিক গুণফলই হবে আমাদের নির্ণয় বর্গমূল। তাহলে দেখেন এখানে 2 দুগুণ 4, 4 4 16, তাহলে 7 আর 16 যদি আমরা গুণ করি তাহলে কত হয় দেখেন, আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 7 8 56, তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 7 8 56, ঠিক আছে। তো এটাই হবে আসলে আমাদের নির্ণয় বর্গমূল, ঠিক আছে। তো তোমরা বুঝছো কি না?
তো আশা করি আমাদের যে বর্গমূলটা আমরা নির্ণয় করলাম মৌলিক গুণনীয়কের সাথে, এটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো আমি যদি আরেকবার একটু বলি, প্রথমত আমরা কি করব, এই সংখ্যাটার হচ্ছে মৌলিক গুণনীয়কগুলো বের করব, ঠিক আছে। মৌলিক গুণনীয়কগুলো বের করার পর প্রতি জোড়া একই গুণনীয়ককে এভাবে পাশাপাশি লিখব। এখানে 3 জোড়া 2 আছে আর 1 জোড়া 7 আছে, তাহলে প্রতি জোড়া থেকে একই গুণনীয়ক থেকে একটা গুণনীয়ক নিতে হবে। এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এই যে সবগুলো গুণ করে যা হবে সেটাই হচ্ছে আমাদের নির্ণয় বর্গমূল। আশা করি তোমরা এটা অবশ্যই বুঝতে পেরেছো। আমরা এখন যে আরও দুইটা কোশ্চেন আছে সেই দুইটা একটু সমাধান করি। এই যে কাজ দেওয়া আছে, তাহলে আমাদের কাজ দেওয়া আছে 1 0 2 4। তো এটার আমরা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাথে কিভাবে বর্গমূল নির্ণয় করতে পারি, যেহেতু একক স্থানীয় অঙ্ক জোড়, 2 দ্বারা ভাগ করবো, 10-এর ভিতরে 2 যায় হচ্ছে 5 বার, 5 দুগুণ 10। এরপর হচ্ছে 2-এর ভিতরে 2 যায় 1 বার, 4-এর ভিতরে 2 যায় 2 দুগুণ 4। একক স্থানীয় অঙ্ক জোড়, আবার 2 দ্বারা ভাগ করতে পারবো, 5-এর ভিতরে 2 যাবে 2 দুগুণ 4, 1 যায় 11, একক ধরলে 11, 11-র ভিতরে 2 যাবে হচ্ছে 5 বার, 5 দুগুণ 10, 11-র ভিতরে 10 গেলে 1 থাকে, 1 যায় 2 ধরলে 12, 6 দুগুণ 12। আবার 2 দ্বারা ভাগ করতে পারবো, 2 একে 2, 2 দুগুণ 4, 8 দুগুণ 16। এরপর আবার 2 দ্বারা 6 দুগুণ 12, 4 দুগুণ 8, আবার 2 দ্বারা 3 দুগুণ 6, 2 দুগুণ 4, আবার 2 দ্বারা 2 অক্ষে 2, 12, 6 দুগুণ 12। এরপরে আবার 2 দ্বারা 8 দুগুণ 16, আবার 2 দ্বারা 4 দুগুণ 8, আবার 2 দ্বারা 2 দুগুণ 4। ঠিক আছে, তো এভাবে আমরা হচ্ছে মৌলিক গুণনীয়কগুলো বের করব। তাহলে এখানে দেখেন 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া আছে। তাহলে আমরা পাশাপাশি লিখব। তাহলে 2 গুণন 2, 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 1 2 3 4 5। তাহলে 5 জোড়া মৌলিক গুণনীয়ক আমরা এখানে পাইছি। তাহলে প্রতি জোড়া থেকে একটা করে নিতে হবে। তাহলে 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2, যেহেতু 5 জোড়া আছে 5টা 2 দেব। তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32। তাহলে আমাদের 32 হবে নির্ণয় বর্গমূল। ঠিক আছে, 32 হবে কি নির্ণয় বর্গমূল। আমরা যদি একটু ক্যালকুলেটরের সাহায্যে দেখি রুট 1024, তাহলে 32 হয়। ঠিক আছে, তো আশা করি এই যে বর্গমূলটা আমরা কিভাবে বের করলাম মৌলিক গুণনীয়কের সাথে, এটা অবশ্যই বুঝতে পেরেছো। এরপর আর একটা যে কাজ আছে আমরা সেটা একটু দেখি। তাহলে এখানে দেওয়া আছে 1 8 4 9। তো এটার যদি বর্গমূল নির্ণয় করতে যাই তাহলে আমাদের মৌলিক গুণনীয়কগুলো আগে বের করতে হবে। তাহলে আমরা এই সংখ্যাটাকে 2 দ্বারা ভাগ করতে পারতেছি না, কেননা একক স্থানীয় অঙ্ক 2 নয়। 3 দ্বারাও ভাগ করতে পারবো না, কেননা অঙ্কগুলোর যে যোগফল সেটা 3 দ্বারা বিভাজ্য হয় না। যেমন 8 আর 1 কত?
8 আর 1 হচ্ছে 9, 9 আর 4 হচ্ছে 13, 13 আর 9 কত? 13 আর হচ্ছে 9 22 হয়। 22 কিন্তু 3 দ্বারা বিভাজ্য নয়, এ কারণে এই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে না। 4 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি? যে কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা, একক ও দশক স্থানের অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে প্রদত্ত সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য হবে। তাহলে একক অঙ্ক 9 আর হচ্ছে দশক অঙ্ক 4, 4 আর 9 হচ্ছে 13, 13 কিন্তু 4 দ্বারা বিভাজ্য নয়, এই কারণে হবে না। অথবা একক ও দশক স্থানের অঙ্ক দুইটি শূন্য হলেও 4 দ্বারা বিভাজ্য হতো, যেহেতু শূন্য নয় তার কারণে 4 দ্বারা হবে না। 5 দ্বারাও হবে না, ঠিক আছে। 5 দ্বারা কেন হবে না? কারণ একক স্থানীয় অঙ্ক শূন্যও নয়, 5ও নয়। 6 দ্বারাও হবে না, যে সংখ্যাটা 2 3 দ্বারা বিভাজ্য হয় সেই সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য হয়, তো যেহেতু এটা হচ্ছে না তার কারণে হবে না। তো এভাবে আমরা যদি একটু লক্ষ্য করি 7 দ্বারাও হবে না। এরপরে 7-এর পরে মৌলিক সংখ্যা হচ্ছে 11, সেটা দ্বারাও হবে না। এরপরের মৌলিক সংখ্যা 13, সেটা দ্বারাও হয় না। 13-র পরে 17, সেটা দ্বারাও হয় না। এরপরের মৌলিক সংখ্যা 19, সেটা দ্বারাও ভাগ করা যায় না, ঠিক আছে। এভাবে তারপরে মৌলিক সংখ্যা হচ্ছে 23, সেটা দ্বারাও ভাগ করা যায় না। এরপরে হচ্ছে 29 মৌলিক সংখ্যা, সেটা দ্বারাও ভাগ করা যায় না। এরপরে হচ্ছে 31, সেটা দ্বারাও ভাগ করা যায় না। এরপরে 37, সেটা দ্বারাও ভাগ করা যায় না, ঠিক আছে। এরপরে যে 41 মৌলিক সংখ্যা, সেই মৌলিক সংখ্যাটা দ্বারাও ভাগ করা যায় না, কিন্তু 43 যে মৌলিক সংখ্যা সেই সংখ্যাটা দ্বারা ভাগ করা যায়। তো এই সংখ্যাটাকে যদি আমরা 43 মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে নিচেও 43 হয়, অর্থাৎ 43 আর 43 গুণ করলে হয় 1849। আমরা যদি একটু দেখি যে 43 গুণন 43 তাহলে হয় 1849, ঠিক আছে। এখানে 1849-এই আছে। তো মৌলিক সংখ্যা যে নিচে যে মৌলিক সংখ্যাটা পাইলাম এটাকে তো আমরা আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো না, এ কারণে এখানে এটাকে যদি আমরা মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করি তাহলে এক জোড়া আমরা গুণনীয়ক পাই, সেটা হচ্ছে এক জোড়া মৌলিক গুণনীয়ক পাই, সেটা হচ্ছে 43 গুণন 43। সেই এক জোড়া মৌলিক গুণনীয়ক থেকে আমরা একটা মৌলিক গুণনীয়ক নেব 43, তাহলে এই 43-এই হবে আমাদের বর্গমূল। 1849-এর মৌলিক গুণনীয়কের সাথে যদি বর্গমূল নির্ণয় করি তাহলে 43 হবে আমাদের হচ্ছে নির্ণয় বর্গমূল। আমরা যদি একটু ক্যালকুলেটরের সাহায্যে দেখি যে বর্গমূল অথবা রুট 1849, তাহলে আমরা পাই হচ্ছে 43। তো আশা করি আমাদের আজকের যে বেসিক বিষয়গুলো, ঠিক আছে, মৌলিক গুণনীয়কের সাথে বর্গমূল উদাহরণ 1, এরপর হচ্ছে অনুশীলনের যে কাজ আছে বর্গমূল, মৌলিক গুণনীয়কের সাথে বর্গমূল সম্পর্কিত, তো এগুলো আমরা সুন্দরভাবে বোঝার চেষ্টা করেছি। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।